আজ আমরা চলে এসেছি K three cafe ইনফিনিটিতে। Jatin Das পার্কে নেমেই hazra মোড়ে হেঁটে দু থেকে তিন মিনিটের পথ। আজ Makar Sankranti পনেরোই জানুয়ারি। এসেই আমরা প্রথমে আলু পরোটা আর চাউমিন অর্ডার করে নিলাম। তো যেহেতু আমি বাড়ির বাইরে থাকি, আমার সকাল থেকেই ইচ্ছে হচ্ছিল, আমি অন্য জায়গায় আমার বাড়ি, আমি থাকি kolkata তে, কাজের সূত্রে বাইরেই থাকা হয়। যেহেতু আমি বাইরে থাকি, আমি সকাল থেকেই ভাবছিলাম আজকে মকর সংক্রান্তির দিন। হ্যাঁ, মাঝখানে একটা কথা বলবো, Makar Sankranti উদযাপনের পেছনে বিশেষ কারণ হচ্ছে এই দিনে সংক্রান্তি মা মকর অসুরকে বধ করেছিল, তাই জন্য Makar Sankranti আমরা পালন করে থাকি। যাই হোক, আমি আমার কথায় আসি। আমি যেহেতু বাইরে থাকি, আমি ভাবলাম আজকের দিন মকর সংক্রান্তির দিনে পিঠে পুলি খাবো না, বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির উৎসব। মন খারাপ করছিল, মাকেও বললাম। তো ভাবলাম যে বাইরে থেকে গিয়ে এমনিতেই কিছু খেয়ে আসি। তো সন্ধ্যার সময় K three cafe ইনফিনিটিতে চলে এলাম, আলু পরোটা আর চাউমিন আমি অর্ডার করলাম। দেখলাম বেশ একটা সুন্দর জিনিস। আজকে যেহেতু মকর সংক্রান্তির দিন, আজকের দিন থেকে ওরা বেশ কিছুদিন খাওয়ার দাওয়ারের সাথে রেখেছে পিঠে পুলি। আপনার পিঠে পুলির স্বপ্নও পূরণ হবে যদি আপনি বাইরে থাকেন। আর যদি ঘরের পিঠে খেয়ে খেয়ে বোর হয়ে যান, ভাবেন যে বাইরে গিয়ে কোথাও পিঠে খাবো, K three cafe infinity সেই ব্যবস্থাও করে দিয়েছে। আমাদের জন্য সুন্দর পাটি সপ্তা আর পুলির পিঠে সাজিয়ে দিয়েছে K three cafe infinity. তাই জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে K three cafe ইনফিনিটিতে। আপনার মনের ইচ্ছা পূরণ করবে K three cafe infinity এবং বিভিন্ন সুন্দর সুন্দর পিঠে পুলি আপনাদেরকে তারা কিন্তু খাওয়াতে পারে, সার্ভ করতে পারে। ধন্যবাদ, দেখতে থাকবেন।